সত্যি বন্ধুরা, ওয়াইটির কোনো জবাব নেই, লা জবাব, সত্যি বলছি। ওয়াইটিতে না আসলে এত কিছু দেখতেই পেতাম না। এত রকমের নিউজ যে হতে পারে সেটা সত্যি কোনো নিউজ চ্যানেলের মারফত বোধহয় কেউ জানতে পারে না, যদি না এই ওয়াইটিটা থাকতো। তো বন্ধুরা, তোমরা তো আমার টাইটেলে থাম্বনেল দেখেই এসেছো। হ্যাঁ, সন্দীপ হুমকি দিয়েছে, সন্দীপ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হুমকি দিয়েছে। যদিও সন্দীপের হুমকিটাকে না একটুও ভয় পাইনি, আর ভয় পাইনি বলেই সন্দীপের ভিডিওটা চোখে পড়ার পর, মানে আমাদের তো দেখতে হয়, দেখার পরেই ভিডিওটা আমি নিজেও করতে বসে পড়লাম সন্দীপের হয়ে কিছু কথা বলবো, মানে সন্দীপের ভিডিওর এগেনস্টে কিছু কথা বলবো বলে। আর ওই যে নাটকটা ঠিক জমলো না, মানে মিমি সাহা আজকে কেঁদে কেঁদে একটা ভিডিও দিয়েছে, তোমরা তো অলরেডি দেখেই নিয়েছো অনেকে, আর যারা দেখোনি তারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই সবটা বুঝতে পারবে। চলো ভিডিওটা শুরু করব, তার আগে আমি আমার ইন্ট্রোটা দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে কিন্তু একদম ভুলবে না, যাতে যখনই এরকম কোনো নতুন আপডেট নিয়ে আসবে তখনই অ্যাট ফার্স্ট নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট রেখে যাবে, লাইক করবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো তাহলে আজকের মূল যে টপিক, সেই টপিক্সে ফিরে যাই। তো প্রথমে আমি কথা বলতে চাই সন্দীপকে নিয়ে। সন্দীপ, তুমি হুমকি যে দিচ্ছ, তোমার হুমকিতে সত্যি ভয় পাচ্ছি না। তুমি বলেছো কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে যে তারা তোমার ঘরে ক্যামেরা আর কি লাগাতে বলেছে, প্রত্যেকটা ঘর চেক করবে তারা বলেছে, মানে প্রত্যেকটা ঘরকে সবসময় ওয়াচে রাখবে আর কি, তোমার ভেতরে ঘরের ভেতরে কি হচ্ছে, ইভেন তোমার বাড়িতে যে সিসি ক্যামেরা আছে সেই সিসি ক্যামেরা তারা ভিডিও দেখতে চেয়েছে তোমার, মানে 24 আওয়ার্স তোমার বাড়ির ভেতরে কি হচ্ছে। কেন বলবে না বলো তো, কেন বলবে না? আজকে এই যে কথাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বারবার বলছে, আর তোমরা বারবার এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই এলিগেট করছো। আচ্ছা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি তোমার সঙ্গে এই মিমি সাহার নামটা অ্যাড করেছিল? মিমি সাহা নিজে বলছে, মিমি সাহা নিজে ভিডিও দিয়ে আজকে বলছে যে 10 মাস আগে তোমার সঙ্গে মিমি সাহার কথা হয়েছে। না, সে অবশ্য অন্যরকমভাবে বলেছে যে না, সে কি ভিডিওর জন্যই তোমার সাথে কথা বলেছে, যেহেতু সে এই লাইনে আছে, এটা তার প্রফেশন, সেই জন্য হতেই পারে। আমরা অনেকে ওয়াইটি সম্পর্কে যখন নতুন নতুন আসি, বা এখনও চ্যানেলটা একদমই মানে আমরা চ্যানেল সম্পর্কে সেভাবে কিছু জানি না, 2-2.5 বছর হয়ে গেলেও তো অনেক বড় বড় ক্রিয়েটারদের কাছ থেকে আমরা চ্যানেল সম্পর্কে জানতে চাই। কিন্তু জানতে চাই মানে এই নয় যে সেই মানুষগুলোর সঙ্গে আমাদের নামটাকে অ্যাড করে দেওয়া হবে, যে তাদের সঙ্গে আমাদের কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে। তারপর আরেকটা জিনিস ভেবে দেখো, আজকে সন্দীপ আর টিনার এই যে রিলেশনটা, ওদের যে ব্রেকআপ, ওরা যে সেপারেশনে আছে, এই ঘটনাটা বছর দেড়েকের মতো হবে, তাই না? তার মধ্যে মিমি সাহা বলছে 10 মাস, তার মানে তখন টিনা সদ্য সন্দীপের লাইফ থেকে চলে গেছে, মানে টিনা আর সন্দীপের মধ্যে এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বলবো না, এরকম একটা ওখানেও একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এসছে। তো সেই কারণে চলে যাওয়ার পরে হঠাৎ করে মিমি সাহা নাকি সন্দীপকে ফোন করেছে না কিসের জন্য? চ্যানেলের জন্য। মেনে নিলাম চ্যানেলের জন্যই মিমি সাহা সন্দীপকে ফোন করেছে। তাহলে এতদিন কোথায় ছিল? 10 মাস লেগে গেল সন্দীপের সঙ্গে মিমি সাহার নামটাকে অ্যাড করতে। হঠাৎ করে আজকে সন্দীপের সঙ্গে মিমি সাহার নামটা কেন চলে আসলো? এর আগেও তো আমরা দেখেছি যে সন্দীপের বিয়ে হবে, সন্দীপের একটা গার্লফ্রেন্ড আছে, অনেক কিছু এসেছে, কিন্তু সেইভাবে সেই নামটা এক্স্যাক্টলি এইভাবে কিন্তু উঠে আসেনি। আজকে মিমি সাহাকে নিয়ে সন্দীপকে যেভাবে ট্রোল করা হচ্ছে বলতে গেলে। আচ্ছা, মেনে নিলাম আমি সন্দীপের কথাতেই যে এটা সম্পূর্ণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তৈরি করা নিজেদের স্বার্থের জন্য। সন্দীপ যেমন বললেন, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের ভিউজের জন্য আজকে এই সমস্ত কিছু যা তা করে বেড়াচ্ছে। সরি। আর সন্দীপের বাড়িতে কি হচ্ছে 24 আওয়ার্স সেটাকে ওয়াচ করতে চাইছে, সিসি ক্যামেরার ফুটেজ চাইছে, সেই রাইট কারণ নেই, একদম সেই রাইট কারণ নেই, সেই পারমিশন কেউ কাউকে দেয়ও না। তুমি বলেছো প্রত্যেকের লাইফের একটা প্রাইভেসি আছে, আমি আমার ব্লগে যতটুকু ইচ্ছে করবো ততটুকু দেখাবো, চাইলে আমার যখন যেটা ইচ্ছে করবে, যেই ঘরটা ইচ্ছে করবে আমি সেটা সবার সামনে শেয়ার করব আমার কিছু ভালো ভিউয়ার্সদের উদ্দেশ্যে। একদমই ভিউয়ার্সদের জন্যই আমরা এখানে সবাই আসি, এসে বসি এবং আমরা নিজেদের, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা আমাদের মতো কথা দিয়ে সেই কথাটাকে বিক্রি করি, তোমরা ব্লগ দিয়ে ব্লগটাকে বিক্রি করো শুধুমাত্র নিজেদের আর্নিংয়ের জন্য। তাছাড়া শুধু শুধু ভিউয়ার্সদের স্বার্থের জন্য তো আমরা এখানে কেউ বসে নেই, সময় নষ্ট করে, এতটা সময় নষ্ট করে ভিডিও দেখে, ভিডিও এডিট করে, ভিডিও ছেড়ে কেউ বসে নেই। তো সেখানে আজকে তুমি বলেছো প্রত্যেকের লাইফের প্রাইভেসি আছে, যদি প্রত্যেকের লাইফেরই প্রাইভেসি থাকে, তোমাদের কাছ থেকেই তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শিখেছি যে পাবলিক আর প্রাইভেসির মধ্যে কোনো ডিফারেন্স রাখতে নেই, সবটাই নাকি পাবলিক। মানে বিশেষ করে এই সমস্ত ব্লগাররা, অনেক ব্লগারদের দেখেছি তাদের পার্সোনাল বলে কোনো লাইফ হয় না। আজকে টিনার যখন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সটা সামনে এসেছিল, যখন টিনার সেই ভিডিও ক্লিপটার কথা মনে আছে, অডিও ক্লিপটার কথা, টিনা কিন্তু বারবার বলেছিল যখন টিনা ধরা পড়েছিল যে তুমি এটা আমার বাড়ির লোককে জানিও না বা এটা কাউকে বলো না, আমি নিজেকে ঠিক করে নেবো, আমি আর এই কাজটা করবো না। তুমি কি শুনেছিলে সন্দীপ? তুমি তো সবটা ফাঁস করে দিয়েছিলে। আরে সন্দীপ, হ্যাঁ টিনা ব্লগ করতো, টিনার একটা ফেস ভ্যালু ছিল, সেই সূত্র ধরে তোমারও ছিল, যেহেতু তুমি আর টিনা কাপেল ভিডিও করতে, তোমরা একসঙ্গে ছিলে। কিন্তু আজকে টিনাকে হাইলাইট করে, মানে টিনাকে ঠিক নয়, মানে টিনার ওই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সটাকে হাইলাইট করে যদি এই সামনে না আসতে, তাহলে তোমার চ্যানেলটাকে আজকে ওই জায়গায় আসতো যেই জায়গায় এখন দাঁড়িয়ে আছে তোমার এই চ্যানেলটা? তুমি কি পারতে আজকে? তোমাকে কি মানুষ এতটা সাপোর্ট করতো? তোমাকে মানুষ এতটা সাপোর্ট করেছে কেন জানো? তোমার ওয়াইফের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, বাচ্চাটাকে তুমি তোমার কাছে রেখেছো। আর কেন জানো তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বারবার বারবার তোমাকে সাবধান করছে, বারবার এই কথাগুলো বলছে, শুধুমাত্র তোমার বাচ্চাটার স্বার্থে, অন্য কিচ্ছু না।
এই যে টিনা সরে গেছে, টিনা চলে গেছে, ওর অন্য কারোর সাথে সম্পর্ক আছে, কত কিছু হচ্ছে। হ্যাঁ, আমরা ওদেরকে নিয়ে ভিডিও করি, হয়তো ভিডিও করি, কিন্তু টিনার লাইফে কী হচ্ছে না হচ্ছে, কোথায় যাচ্ছে, কী করবে ইন ফিউচার, কী করবে, সেটা নিয়ে আমাদের কোনো, আমরা কিন্তু বদার নই, সেটা নিয়ে আমাদের ভাববার বিষয় নয়। ইভেন তুমিও কাকে বিয়ে করবে, বিয়ে তো তুমি করবে, করো বা না করো, যদি করো কাকে বিয়ে করবে, কার সাথে তোমার সম্পর্ক হচ্ছে, সেটা নিয়েও আমাদের কিচ্ছু যায় আসে না। শুধু আমরা ভাবি ওই বাচ্চাটার কথা, কারণ বাবা মায়ের এই জাতা কলে কোনো বাচ্চা পিষতে পারে না। আর বাচ্চাটা সবে শৈশবে আছে, একদম ছোট, 5 বছর বয়স। তো তুমি সেখানে ওই বাচ্চাটার সঙ্গে, সরি আমার ভুল হয়ে গেছে, বাচ্চাটার 5 বছর বয়স না, 3 বছর বয়স। তো তুমি সেখানে বারবার একই কথা বলছো, বারবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অ্যাকিউজ করছো কেন? আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদের নিয়ে কটা কন্ট্রোভার্সি করেছিল, যতক্ষণ পর্যন্ত তুমি না নিজের পার্সোনাল ম্যাটারগুলোকে পাবলিক করেছো, কটা কন্ট্রোভার্সি করেছিল। যখন থেকে তুমি তোমার বউকে বিক্রি করতে শুরু করেছো এই মার্কেটে, তখন থেকেই কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে। আর সেটা তো তোমরা থামাচ্ছই না, তোমরা তো থামাতে দিচ্ছই না, কারণ এটাকে বেচেই খাওয়া। প্রত্যেকটা মানুষের এই সোশ্যাল মিডিয়া হচ্ছে বিক্রি করে খাওয়াটা কাজ। তুমি তোমারটা বিক্রি করছো, আমি আমারটা বিক্রি করছি। এই যেমন এখন আমি আবার বসে গেছি তোমাকে নিয়ে কথা বলতে, তুমি যে ভিডিও দিয়েছো সেই মারফতে কিছু কথা যুক্তি দিয়ে এখানে সাজিয়ে বসিয়ে দিয়েছি বিক্রি করতে, তাই না? এটাই তো কাজ। তাহলে তুমি যদি করতে পারো, আমি কেন করতে পারবো না? বা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন করতে পারবে না? আর বারবার সব ক্ষেত্রে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কেন এলিগেট করছো? আর যদি সত্যি এটা হয়ে থাকে যে তোমাদের কারো কোনো দোষ নেই, তুমি তোমার জায়গায় একদম পারফেক্ট, আমিও মেনে নিলাম, আমি এখনও বলছি না যে তোমার কোনো দোষ আছে বা তুমি খারাপ বা মিমি সাহার সাথে সত্যি তোমার কোনো সম্পর্ক আছে, মেবি হতেও পারে। আবার আমি ধরেই নিচ্ছি 99% যে তোমার সঙ্গে মিমি সাহার কোনো সম্পর্ক নেই। তাহলে এই মিমি সাহা আর তার সঙ্গে মিমি সাহার যে, যার সাথে মানে যে আর কি মিমি সাহাকে এক্সপোজ করেছে, মিমি সাহা সেই যাকে আর কি মিমি সাহা জানতোই না সে হিন্দু না মুসলিম, মানে ভেবেছিল হিন্দু, 3 বছর হাইড করে রেখেছিল, তার সম্পর্কে কেন কোনো কথা বলছো না, কেন মুখ খুলছো না? এমনকি তোমার ভিউয়ার্সরা তোমার কমেন্ট সেকশনে এসে তো একই কমেন্ট করে যাচ্ছে যে তুমি কেন চুপ করে আছো, মিমি সাহা তার বয়ফ্রেন্ডকে নিয়ে কেন কথা বলছো না? আজকে যেখানে মিমি সাহা নিজে ভিডিও করে তোমার নামটা নিচ্ছে, যেখানে সেটা আমরা দেখে আমরা ভিডিও করতে বসে গেছি, তুমি সেখানে চুপ করে আছো। আজকে আমার সঙ্গে যে কোনো কাউকে জুড়ে দেওয়া যাবে, যে কোনো কারোর নাম আমার সঙ্গে অ্যাড করা যাবে, আর আমি সেটা চুপচাপ হজম করব, চুপচাপ আমি নীরব দর্শকের মতো হজম করে যাবো, আর আমি আমার মতো ভদ্র মানুষ হিসাবে ভিডিও করে যাবো। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন এটা নিয়ে মুখ খুলবে তখন বারবার তাদেরকে এলিগেট করে যাব যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমার এটা হচ্ছে ওটা হচ্ছে, আমি বাধ্য নই, অমুক না তমুক নেই। তোমাকে তো কেউ এতদিন বলেনি তোমার ঘরের ভেতরে কি হচ্ছে সেটাকে এক্সপোজ করো, তোমাকে তো কেউ এতদিন বলেনি তোমার সিসি ক্যামেরার ফুটেজটাকে সামনে আনো, বলেছিল? আজকে কেন বলছে? কে এই মিমি সাহা? এত বড় রাইট পায় কোথা থেকে? কিংবা তার বয়ফ্রেন্ড যে তার আর কি পাস্ট বয়ফ্রেন্ড মিমি সাহা যেখানে আজকে দাবি করছে তার সঙ্গে তার কোনো সম্পর্ক এই মুহূর্তে নেই, সেই বয়ফ্রেন্ড সে কি করে এতটা অডাসিটি তার হয়, আর তুমি কি করে চুপ করে থাকো? তোমার তো অন্তত তোমার বাচ্চাটার কথা ভাবা উচিত। আজকে তোমাকে আমরা সাপোর্ট করেছিলাম, বাচ্চাটার মার আজকে এরকম একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যেটাকে আমরা মেনে নিতে পারিনি, তাই তোমাকে সাপোর্ট করেছিলাম। তোমার সন্তানকে ভালোবাসি বলে তুমি আজকে বাবা মা দুজনের দায়িত্ব পালন করছো কিষাণুর ক্ষেত্রে, সেই জন্য তোমায় সাপোর্ট করেছিলাম, তোমাকে এতটা ভালোবেসেছি। নেগেটিভ ভিডিও তোমাকে নিয়ে কটা করেছি বলো তো? যেখানে নেগেটিভিটি দেখেছি সেখানেই করেছি, এইভাবে নেগেটিভ ভিডিও করতে বসিনি। এখনও তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি না, শুধু একটা কথাই বলছি, বারবার অন্যের দিকে আঙুল না তুলে অন্যকে একটা আঙুল দেখাতে গেলে নিজের দিকে কিন্তু চারটে আঙুল থাকে, সেটা ভালো করে বুঝো। যদি তুমি এতটাই সৎ হবে তাহলে তুমি কেন এক্সপোজ করছো না, তুমি কেন কোনো কথা বলছো না মিমি সাহা তার বয়ফ্রেন্ডকে নিয়ে? যদি দম থাকে তাহলে সেটা নিয়ে কথা বলে দেখাও। যাই হোক, এটা গেল সন্দীপের পার্ট। এবার চলে আসি, নাটক তো জমলোই না। মিমি সাহা কেঁদে কেঁদে অনেক নাটক করলো বন্ধুরা, কিন্তু স্ক্রিপ্ট রাইটারের আবারও এখানে অভাব, প্রিয়ার মতো একই ভুল করলো। মানে স্ক্রিপ্টেড নয় তো, যতই সে প্রিয়ার থেকে অনেক বেশি অ্যাডভান্স হোক না কেন, যতই মিমি সাহা অনেক বেশি ফরওয়ার্ড স্মার্ট হোক না কেন, কিন্তু এই জায়গাটাতে না আসলে যার যেটা কাজ নয়, এই জায়গাটাতে নাটকটা ভালো জমেনি। অবশ্য একদিকে মিমি সাহা বলেছে যে সে একজন ফিজিওথেরাপিস্ট, সে যোগা শেখায়, তো এইভাবে ক্লায়েন্ট ধরতে ধরতে না মানে ক্লায়েন্টদেরকে আর কি এটা এক্সারসাইজ দিতে দিতে ক্লায়েন্ট ধরাটাই বোধহয় তার একটা পেশা হয়ে গেছে। কান্না কান্না করে মিমি সাহা বলেছে, যেটা বলেছে যে তার সম্পর্কে তার যে এক্স বয়ফ্রেন্ড, মানে এখন যে এক্স বয়ফ্রেন্ড, যার নাম কি না আমি নামটা আর নিলাম না, তোমরা অলরেডি সবাই জানো, আমি ছেলেটার নামটা আর নিলাম না আর কি এখানে। তো সে নাকি অ্যাকচুয়ালি তার ওটা নামই না, তার নাম একটা মানে সে মিমি সাহা জানতোই না যে সে নাকি মুসলিম, 3 বছর পর্যন্ত নাকি সে হাইড করে রেখেছিল। আজকে মিমি সাহার কথা শুনে যেটা বুঝলাম, অনেকেই ওয়াইটিতে বলছে 8 বছরের সম্পর্ক, মিমি সাহা বলেছে 8 বছর নয় 5 বছরের সম্পর্ক। ইভেন এটাও মিমি সাহা বলেছে যে তার বয়ফ্রেন্ড নাকি বলেছে তার 3টে ইস্যুকে সে অ্যাভয়েড করেছে। আচ্ছা তোমরা একটা কথা বলো, আজকে এই কথাটা নাটক কেন মনে হবে না? একটা ছেলের সঙ্গে 5 বছর ধরে লিভিংয়ে আছে, হ্যাঁ মেয়েটার মানে মিমি সাহা, সেখানে 3 বছর ধরে বুঝতেই পারেনি যে ছেলেটা হিন্দু না মুসলিম। এখানে এটাকে বোঝাতে গেলে আমাকে আর অনেক ডিটেলস যেতে হবে, অনেকটা বেশি এক্সপ্লেন করতে হবে, যেটা আমার পক্ষে পসিবল নয়। একটা হিন্দু ছেলে একটা মুসলিম ছেলে, ওপর দিক থেকে দেখলে তাদেরকে বোঝা না গেলেও যারা তার ওয়াইফ, যারা তার সঙ্গে থাকবে, যারা তার সাথে ইন্টিমেট হবে, মানে হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশনটা, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো না এটা হতে পারে। আমরা তো জানি মুসলমানি মানে কি, আর আমাদের মধ্যে তো হিন্দুদের মধ্যে কোনো মুসলমানি হয় না। তাহলে ওই কথায় বলে না, ওই এখন বলতে আমার ইচ্ছে করছে যে তুমি লিভিংয়ে ছিলে 5 বছর, তার মধ্যে তুমি 3 বছর বুঝতে পারিনি, এমনি এমনি তুমি তার সঙ্গে বেড শেয়ার করে ফেলেছো, তুমি দেখোই নি যে তার টুপি আছে কি টুপি নেই।
তুমি দেখোইনি, তুমি বোঝোইনি এটা হয়। মানে এই জন্য বললাম নাটকটা ঠিক জমলো না, স্ক্রিপ্টেড নয়, মানে মানে একদম মানে লো ক্লাসের একটা নাটক, একদম একদম বাজে একটা নাটক করলো। তারপর আবার বলছে কেউ কেউ ওয়াইটিতে বলছে তার নাকি 20 বছরের মেয়ে আছে। 20 বছরের মেয়ে না হয় নাই থাক, মেয়ে তো তোমার আছে, 20 বছর না হোক 10 বছর তো বয়স হবে, 10 বছর 12 বছর বয়স তো হবে। তুমি বিয়ে করেছিলে, তোমার হাজবেন্ড আছে, তোমার বাচ্চা আছে, তুমি সেই হাজবেন্ডকে ছেড়ে আবার অন্য আরেকজনের সাথে সম্পর্কে এসেছো, তার সঙ্গে 5 বছর লিভিংয়ে ছিলে। তুমি কি ধোয়া তুলসী পাতা? তোমাকে কি করে মানুষ বিশ্বাস করবে? তুমি আবার কান্না কান্না করে বলছো আমাকে এমনভাবে নোংরাভাবে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিয়ে আসছে, আমাকে এভাবে নামাবেন না, আমার মা অসুস্থ হয়ে পড়েছে, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার একটা আইডিও আমার কাছে নেই, আমার এক্স বয়ফ্রেন্ডের হাতে আছে, সে যখন ইচ্ছে তখন ডিলিট করছে, যখন ইচ্ছে তখন আমাকে দিচ্ছে, আমার আইডি অন্য কেউ নিয়ে চালাতে পারবে আমার পারমিশন ছাড়া? তার মানে আমাদের মধ্যে কতটা রিলেশনটা কতটা ক্লোজ হলে যে আমার আইডিটা সে চালাতে পারে। তার মানে তুমি তার সাথে যদি চিট না করো তাহলে আজকে সে সেই 5 বছর তো সে তোমার সম্পর্কে এতগুলো আজে বাজে কথা বলতে আসেনি, আজকে কেন বলেছে? তারপরে এই যে ভিডিওটা তুমি করেছো তার কমেন্ট সেকশনটাও আমি চেক করে এসেছি, সেখানেও আমি একটা কমেন্ট দেখলাম, অবশ্যই সেও মুসলিম, সেও বলেছে যে মেয়েটা আমার লাইফটাকেও নষ্ট করেছে। তার মানে তোমার ওই একজন নারও এরকম একাধিক পুরুষের সঙ্গে তোমার এরকম সম্পর্ক ছিল। তাই এই সমস্ত ন্যাকামি এখানে এসে করতে যেও না। তোমরা সমস্ত কিছু না এই ওয়াইটিটাকে বেছে নিয়েছো, মানে ওয়াইটিটাকে একদম নোংরা করে দিচ্ছে। একটা ভদ্র প্ল্যাটফর্ম যেখানে ভদ্রভাবে মানুষ ভিডিও করবে, সবাই সবার ভিডিও দেখতে পারবে, সেই জায়গাটাকে এত নোংরা করে ফেলছে। এর আগে তো ছিল ওর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এর সাথে এই সেই তো ছিল, তারপরে এখন তো তার সাথে আরও অনেক কিছু অ্যাড হচ্ছে। মানে এগুলো জাস্ট আর নেওয়া যাচ্ছে না, প্ল্যাটফর্মটাকে একদম বাজে করে দিচ্ছে সত্যিই তাই। এটা কিন্তু সেই সব করার জায়গা নয়, এইসব করার জায়গা হলে অন্য জায়গায় যাও। কেন তোমার নামটা আজকে এখানে আসছে? তুমি বলছো 10 মাস আগে আমার সন্দীপের সঙ্গে মানে কথা হয়েছিল ভিডিওর মারফত, 10 মাস ধরে কেউ কিছু বললে না, হঠাৎ করে আজকে তোমার নামে দুম করে বলে দিল। আজকে আমারও অনেক বড় বড় ক্রিয়েটারদের সাথে কথা হতেই পারে, আর অনেকের সাথে কথা হয়ও, তারা হয়তো সেই লেভেলের বড় না হলে অনেকের সাথে কথা হয়ও। আর তাছাড়া আমি একটা জিনিস বুঝি না, আমাদের ওয়াইটি সম্পর্কে কোনো কিছু জানতে গেলে আমরা ওয়াইটিতে টেক চ্যানেল সার্চ করি সাধারণত, বা কোনো কিছু জানতে গেলে হ্যাঁ সন্দীপ এখন বড় একজন ইউটিউবার, তবে 10 মাস আগে আমার মনে হয় না সন্দীপ এত বড় ইউটিউবার ছিল যে সন্দীপ ইউটিউব সম্পর্কে এতটাই ডিটেলসে জানতো যে তুমি ওর কাছ থেকে সাজেশন নেওয়ার জন্য ওকে ওর সাথে আর কি কথা বলেছিলে বা ফোন করেছিলে, তারপর আজকে 10 মাস পরে তোমার নামটা ওর সাথে জড়িয়ে গেল। আমার মনে হয় না, সত্যি আমার মনে হয় না। আজকে তুমি পুরো ফেক এখানে নাটক করছো। তোমাকে আবারও বলছি, সন্দীপের থেকে দূরে থাকো, সন্দীপের থেকে দূরে থাকো। আর সন্দীপকেও বলছি এই সমস্ত মেয়েদের থেকে দূরে থাকাটাই শ্রেয়, কারণ এরা কিন্তু টিনার থেকে অনেক বেশি ডেঞ্জারাস। এদের ক্যারেক্টার দেখতে পেয়েছো তো? টিনার আজকে একটা অ্যাফেয়ার্সের জন্য তুমি যেটা করেছো ওয়াইটিতে উত্তাল করে দিয়েছো, এখনো পর্যন্ত সেই রেশিও চলছে এবং আরো কতগুলো বছর চলবে তার ঠিক নেই। আর এই ধরনের মেয়েরা তো দেখতেই পাচ্ছ, অনেক আবার বলছে অনেকে আমাকে এখানে এসে প্রস্টিটিউট বলছে, তার মানে বুঝতে পারছো তো যে কি ধরনের মেয়ে। তাই জন্য তোমাকে বলছি সন্দীপ, এখান থেকে সাবধান। যদি সত্যি সত্যি তুমি এই আজকে যেটা ঘটছে বা ওয়াইটিতে যেটা সামনে আসছে সেটার সম্পর্কে তুমি যদি এতটাই না জেনে থাকো কিংবা তুমি যদি এটার সাথে এতটা অ্যাটাচ না হয়ে থাকো, তবে আমি বলবো দূরত্ব বজায় রাখাই ভালো। আর তুমি এটা নিয়ে মুখ খোলো, তুমি এটা নিয়ে বলো যে কেন তোমাকে নিয়ে এই ধরনের ট্রোল করা হচ্ছে বা এই ধরনের তোমার নামের সাথে এই নামটাকে অ্যাড করে দেওয়া হচ্ছে। তুমি তাহলে এটা নিয়ে কথা বলে কেন বলছো না? কেন তুমি মিমি সাহার বয়ফ্রেন্ড সম্পর্কে একটা কথাও বলছো না? আমার সম্পর্কে আজকে কেউ যদি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসে আজে বাজে নোংরা কথা বলে, মানে কোনো বেসলেস কথা বলে যেটার সাথে আমি ইনভলভই নই, আমি মেরে দেবো, আমি সেটা নিয়ে একটা কথাও বলবো না। এটা হতে পারে, তাহলে তুমি কেন চুপ করে আছো? একবারও বলছি না যে হ্যাঁ তুমিও সমান দোষী বা সত্যি সত্যি তোমার সাথে ওর রিলেশন আছে, আমি কিন্তু একবারও বলছি না, আমি এটা এখনো পর্যন্ত বিশ্বাসও করি না। তবে আমি শুধু বলছি এখান থেকে দূরে থাকো। এই ধরনের মেয়েরা প্রচণ্ড সাংঘাতিক হয়, এরা নিজেদের স্বার্থের জন্য যা খুশি তাই করে ফেলতে পারে, নিজের স্বামী সন্তানকে যা ছাড়তে পারে, যে অন্য পুরুষের সঙ্গে লিভিং রিলেশনে থাকতে পারে, এবং তারপরে বলছে 3 বছর পর্যন্ত তাকে সে বুঝতেই পারেনি সে হিন্দু না মুসলিম, এই ধরনের নাটক সাজাতে পারে কান্না করে করে এসে। তো তার কাছ থেকে যতটা সম্ভব দূরে থাকাই ভালো। হয়তো যেভাবে আজকে ওয়াইটিতে সামনে এসেছে তোমাদের রিলেশনটা সেরকম না হলেও যদি সামান্যতমটুকু হলেও চিনে থাকো বা কোনো কারণে কথা বলেও থাকো, সেইটুকুকেও বন্ধ করে দাও, অন্তত নিজের ছেলেটার কথা ভেবে। এই কথাগুলো বলার একটাই কারণ কিষাণু, কারণ আমরা সবসময় চাই কিষাণুর একটা ভালো ফিউচার হোক, ব্রাইট ফিউচার হোক, কিষাণু ইন ফিউচার খুব ভালো থাকুক, ওর সবটা ভালো হোক। ও যদি ওর আজকে বাবা মা দুজনকেই যদি দেখে একই ক্যাটাগরিতে, আজকে মায়েরটা তো মায়ের মতো আছে, আজকে বাবাও যদি সেমভাবে একই রকমভাবে এই সমস্ত কিছুর মধ্যে জড়িয়ে যায়, ছেলেটা আজকে ছোট কালকে বড় হবে, সারা জীবন কিন্তু ও ছোট থাকবে না, ওর লাইফটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে। কিন্তু ওকে কিন্তু আজকে তোমাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করছে সেটুকুই নিতে পারছে না, আর ওকে নিয়ে তো শুধু সোশ্যাল মিডিয়া না, সমাজ থেকে শুরু করে আশেপাশে পারিপার্শ্বিক সবাই আজে বাজে কথা বলবে। তাই জন্য বলছি নিজের সন্তানের কথা ভেবে অন্তত এইরকম কিছু করো না। আজকে স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেলে অনেক অনেক বলে না, ম্যাক্সিমাম সবারই বিয়ে কি করে না, বিয়ে তো করেই, একাকি থাকবে, কিন্তু সেইভাবে করো। বিয়ে করাটা কোনো অপরাধ নয়, কিংবা কাউকে ভালোবাসাটাও অপরাধ নয়, তবে জেনে শুনে বুঝে করো। আর এই যে বললে না প্রত্যেকের প্রাইভেসি আছে, যদি প্রাইভেসিই থাকবে তবে সব কিছু নিয়ে তোমাদেরকে এতটা পাবলিক হতে হচ্ছে কেন? সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে কেন পাবলিক হতে হচ্ছে? কই অন্য কাউকে নিয়ে তো পাবলিক হচ্ছে না, কই আমরাও তো ভিডিও করছি, আমাদেরকে নিয়ে তো এই ধরনের কথাবার্তা আসছে না, কেন তোমাদেরকে নিয়ে আসছে? কারণ যারা কন্ট্রোভার্সি চায় তারাই এরকম কিছু তৈরি করে, তাই তাদেরকে নিয়েই কন্ট্রোভার্সিটা হয়, তাদেরকে নিয়েই পাবলিক হয়। তাই প্রাইভেসিটা যদি বুঝে থাকো তাহলে প্রাইভেসির মানটা রাখার চেষ্টা করো, প্রাইভেসির জায়গায় প্রাইভেসিটাকে রেখো, আর যতটা পাবলিক করা দরকার ততটুকুই পাবলিক করো। পার্সোনাল লাইফটাকে যদি পাবলিক করে ফেলো তাহলে আর এই মুখে প্রাইভেসি কথাটা মানায় না। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি, আর আমার কথার সাথে কতটা তোমরা সহমত সেটা প্লিজ কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর কি বলবো, যতটুকু যাকে যা বলার ছিল সবটাই বললাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।